নমস্কার, আশা করছি সকলে ভালো আছো। দিন গুনতে গুনতে কিন্তু বিয়ের দিন চলেই আসলো। আজকে এসে শুভ দিন, রিজুর বিয়ে, যেটার জন্য আমরা এতদিন ওয়েট করেছিলাম। তো প্রথমেই শুরু করছি ভিডিওটা বিধি দিয়ে। বিয়ের দিন সকালবেলা তো অনেক রকমের বিধি থাকে। তো এখন মাসি রিজুকে উপরে নিয়ে যাচ্ছে বিধির জন্য। আমার আমি আগেই ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার কাছে কিছু ভুল হয়ে থাকে, কারণ বিধিগুলোর নাম আমার ঠিক জানি ঠিকই, কিন্তু কোনটা কোন বিধি আমার ঠিক জানা নেই। তো আমার যতদূর সম্ভব এইটা অধিবাস বলা হয়। তো এখানে পিনুদা ভাইকে নিয়ে বসে পড়েছে অধিবাস পুজোর জন্য। এক পাশে বিধি চলছে আর আমরা কিন্তু আশপাশটা একটু ঘুরে দেখছি, কারণ এই থিমটা কি সুন্দর করে সাজিয়েছে, গায়ে হলুদের থিমটা জাস্ট ওয়াও লাগলো দেখে। আর এখানে সব ভাই বোন মিলে একটু আমরা মজা করছিলাম। এখানে টুকান বসে পড়েছে পোজ দিয়ে ছবি তোলার জন্য। আর বসবেই না কেন, মানে সব ভাই বোন থাকলে যা মজা হয় আর কি। মাসিও আমাদের সঙ্গ দিয়েছে। আর সেই দিনটা কি বাজে ছিল, মানে এত মেঘলা ওয়েদার, হালকা একটু বৃষ্টিও পড়ছিল, এক ফোঁটা রোদও ছিল না, ঠান্ডা তো চরম মাপের ঠান্ডা পড়েছিল। আমরা তো ভাবছিলাম যে বৃষ্টি না হয়ে বসে। তো যাই হোক, সেদিনটা আর সেরকম কিছু হয়নি। আর এইদিকে রান্নার জন্য কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে মাছ ধোয়া হচ্ছে এক সাইডে, আর এক সাইডে রান্না বসবে আর কি। আর বিয়ে বাড়িতে তো একটু লেট হবেই, তাই না? আর এখানে মনে হয় বিধিটা কমপ্লিট হয়ে গেছে, এখন রিজুকে নিয়ে যাওয়া হচ্ছে। নেক্সট এর পরের বিধিটা হচ্ছে গায়ে হলুদ পর্ব। এখানে আমি, মামা, মামি, দিশা সকলে বসে রয়েছি যে কখন রান্নাটা হবে আর একটু করে পেট পুজো করব। আচ্ছা, পায়ে আলতা পরতে তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু খুব ভালো লাগে। আর বিয়ে বাড়িতেও দেখলাম সবাই আলতা পরছিল, আর আমি এই সুযোগটা কিন্তু একদম মিস করিনি। তো আমিও একটু করে একটু আলতাটা পরে নিলাম। আর এখানে মাসি আর আমি দুজনে মিলে তৈরি করছিলাম ছেলের গায়ে হলুদ। তো যেহেতু আমাদের মেয়ের বাড়ি, আমাদের বরযাত্রী যেতে হবে অনেকটাই দূর, তাই সব নিয়মকানুন যত সব রিচুয়ালস আছে সব আগের দিন কিন্তু হয়ে যাচ্ছে। বিয়ের দিন কিন্তু আমরা কোনো কিছুই কোনো রিচুয়ালস রাখছি না। তো গায়ে হলুদ থেকে শুরু করে নান্নি মুখ, তারপরে একটা কী বলে অধিবাস, জল সাজা, সব কিছু কিন্তু আগের দিন হয়ে যাচ্ছে। আর যেহেতু কোনো বিয়ের বসার কোনো তাড়া ছিল না বলে আমাদের সব রিচুয়ালস করতে করতে একদম সন্ধে হয়ে গেছিলো। আর এইখানে দেখো গায়ে হলুদের পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। আমি মানে মোটামুটি কয়েকটা নিয়ম মানে কি বলে বিধি, হ্যাঁ বিধিতে আমি ছিলাম না, কিন্তু যেগুলোতে ছিলাম সেগুলো কিন্তু এক একেবারে পয়সা উসুল করে নিয়েছি। পিনুদা আর বড় বৌদি বসে পড়েছে রিজুকে থুবড়া খাওয়াতে।
আর ওইদিকে তো গায়ে হলুদ মোটামুটি শেষ, আর এখানে সবাই একে একে আমরা থুবড়া খাওয়াতে বসে গেছি। নেক্সট পার্ট হচ্ছে আমার। আমি আসলে এদেরকে কখনোই দেওর বা ননদ এ সমস্ত ভাবিই না, বন্ধু বলেই আমি সবসময় তুই তুই করেই কথা বলি, বন্ধু ভাবি। তো এখানেও একটু আমি ওর সাথে ইয়ার্কি করছিলাম, সবাই বলছিল যে ওকে কেউই মিষ্টি খাওয়ায়নি, তুই মিষ্টিটা খাওয়া। তো যাই হোক, ভাত খাওয়ানোর আগে ওকে মিষ্টি খাওয়ানো দিয়ে আমি শুরু করলাম আর কি। তো চলো এখানে মোটামুটি আমাদের প্রত্যেকটা বিধি কমপ্লিট হয়ে গেছে। আর একটু ভালো মতো পোজ দিয়ে ছবিটাও তুলে নিলাম, একবারে মানে সারা জীবনের মতো মেমোরিজ হয়ে থেকে যাবে। সময়ের অভাবে এই জায়গাটাতে আমরা কেউই শ্যুট করতে পারিনি, তাই আমি আর দিশা একটু এসেছিলাম যে কয়েকটা ভিডিও করে দেওয়ার জন্য। তো যাই হোক, চলো এবার জল সাজতে যাই। কি দেখলে নাচ, তাই তো? ওদের ভাই বোনের জড়ি সালামাত রাহে নাচের জন্য। এরা দুজন যদি গ্রুপে নাচে তো পুরো গ্রুপ একদম দূরে সরে যায়, কে কার পায়ের ওপর পা দিবে বলা মুশকিল। তো চলো এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি জল সাজতে যাওয়ার জন্য। আর এখানেও আমরা একটু হালকা করে কোমর দুলে নিচ্ছি, কেনই বা নাচবো না ভাই, বাড়ির বিয়ে বলে কথা।
জোরে করলে যে শিখতে হবে,
আমাদের মোটামুটি সব বিধি কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বললাম না আমাদের সব বিধি শেষ করতে করতে সন্ধে হয়ে গেছিলো। আর বাড়িটা দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, বিয়ে বাড়ি উপলক্ষে সুন্দর করে লাইটিং ফাইটিং দিয়ে সাজানো হয়েছে আর কি। এত নাচা গানা করার পর সবাই একটু টায়ার্ড হয়ে গেছি, তাই এখন এখানে চা পার্টি চলছে। এত কিছুর মাঝেও আরেকটা সুখবর আছে, তো চলো সেটা ভাই বলুক।
এখন একটা সারপ্রাইজ প্ল্যান করা হলো আমাদের বড়দা বড় বড় বৌদির জন্য। আজকে বড়দা আর বড় বৌদির হচ্ছে অ্যানিভার্সারি। দাদারা জানে না, আমরা সারপ্রাইজ সেলিব্রেশন করব, আমরা জানি, ঠিক আছে? এটা হচ্ছে সারপ্রাইজ দেবো সবাইকে।
জাস্ট দেখো দাদা ভাইয়ের রিয়াকশানটা। দাদা কিন্তু কিছুই জানে না, বৌদিও কিছু জানে না। তো এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলো। আর ডেটটাও কিন্তু পড়েছে দারুণ দিনে, সবাই একসাথে আছি, তাই আমরা সবাই মিলে ভাবলাম যে এরকম একটা সারপ্রাইজ ওদেরকে দেওয়া যেতেই পারে, আর একটু আনন্দও হবে সবাই মিলে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি, তোমরা দেখতে থাকো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আমি তাড়াতাড়ি নিয়ে আসছি, তো চলো টাটা, বাই।
কিস দে সবাই।